Experience about the workshop and about the competitions and about her experience regarding this cooperative, Dr. Sudhir Mahajan ji. Shubham karoti kalyanam arogyam dhana sampada shatru buddhi vinashaya deep jyoti namostute. जो शुभ करता है, कल्याण करता है, आरोग्य रखता है और बढ़ावा देने में महत्वपूर्ण भूमिका निभाता है। एक बार फिर सभागार में उपस्थित college, second position.
না, অর্ধেক বসে।
Also request on the stage to be ready.
एक सक्सेसफुल एक्सपेरिमेंट हो गया, तो हमें लगा कि ई-कॉमर्स पे हमें जाना चाहिए। तो 2023
Of Goa, Andaman and Nicobar, and lastly, Government of Delhi. Yes, indeed, we
সেই স্লোগানকে সামনে রেখে এই আন্দোলনকে যাতে আরো শক্তিশালী করা যায়, সেই বিষয়ে বিভিন্ন যেসব চিন্তাভাবনা এখন নেওয়া হচ্ছে, সেটা আমি আশা করি যে প্রয়াস, সেই প্রয়াস আগামী দিনে সাকসেসফুল হবে। সারা দেশে সমবায় সমিতিগুলোর যে আর্থসামাজিক যে মানোন্নয়ন, তার জন্য প্রায় 54, 54টি বিভিন্ন ধরনের মানে পজিটিভ যে উদ্যোগ গ্রহণ করেছেন, তার মধ্যে যেগুলো অলরেডি আমার পূর্ববর্তী বক্তা আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুরও কিছু আলোচনা রেখেছেন, যে কম্পিউটারাইজেশনের মাধ্যমে প্যাক্স যে আমাদের সমিতিগুলো আছে সেগুলোকে শক্তিশালী করা। আমাদের ত্রিপুরাতে অলরেডি এটা প্রায় আমরা যে লক্ষ্য 100% স্যাচুরেশন যাতে আসে সেই দিশায় আমরা কাজ করছি এবং সেটা অবশ্যই আমাদের করতে হবে। এবং প্যাক্সগুলোর আগে স্পেসিফিক যে বিষয় ছিল সেগুলো নিয়ে কাজ করত, এখন বলা হচ্ছে যে না, এটা বহুমুখী ধরনের জন্য মডেল সেটা তৈরি হবে এবং তার জন্য বিধি, মডেল বিধিও তৈরি করতে হবে, সেই চিন্তাভাবনাও এখন আছে। পঞ্চায়েত এবং গ্রামে এই ধরনের বহুমুখী প্যাক্স, যেমন দুগ্ধ মৎস্য সমবায় সমিতি প্রতিষ্ঠা করা, প্যাক্সের মাধ্যমে ই-পরিষেবা প্রতিষ্ঠা করা, common service centre যেটা এখন আমাদের ত্রিপুরাতে অনেক জায়গায় শুরু হয়েছে, কিন্তু যাতে আমাদের এই প্যাক্স এবং ল্যাম্পসের মাধ্যমে সেগুলো যাতে আরও বেশি করে করা যায়, তাহলে অনেকটা ট্রান্সপারেন্সি হবে এবং এতে করে দুর্নীতির যে বিষয় থাকে সেটা কিন্তু অনেকটা রোখা যাবে। এখানে যে আমাদের শস্য সংরক্ষণ কেন্দ্র গঠন করার বিষয়ে আলোচনা হয়েছে, যে আমি যে বললাম প্রায় 54 যে বিভিন্ন পজিটিভ ডিসিশন নেওয়া হয়েছে, তার মধ্যে বিশেষ কয়েকটা বিষয় আমি এখানে আলোচনা করছি।
তো যেহেতু শস্য সংরক্ষণের ক্ষেত্র যদি সেখানে গোডাউন রাখা যায় এবং ল্যাম্পস এবং প্যাক্স সমবায় সমিতির মাধ্যমে, এবং অলরেডি কয়েকটা জায়গায় ত্রিপুরার শুরু হয়ে গেছে, সেখানেও সেই ব্যবস্থা হয়েছে। এফপিও গঠন হয়েছে, farmers producing organisation, সে যে কৃষকের যে উৎপাদন, সেই উৎপাদনগুলো নিয়ে ঠিক প্রপার জায়গায় রাখার জন্য, যেটা আমি বললাম যে থাকার যে গোডাউন, সেইগুলো যাতে হয়। এলপিজি ডিস্ট্রিবিউশন, এখন তো, আগে তো আমরা এগুলো ভাবতেই পারতাম না, আমরা ভাবতাম যে সাধারণ মানুষ বা বিশেষ বিশেষ ক্যাটাগরির লোক তারাই খালি অ্যাপ্লাই করতে পারবে। এখন কিন্তু LPG distribution, petrol and diesel ডিলারশিপও lamps and প্যাক্সকে তাদেরকে অনুমোদন দেওয়া হয়েছে। ত্রিপুরার থেকেও আমার কাছে যা খবর আছে, অনেক জায়গায় তার কাজকর্ম শুরু হয়েছে। কারণ এই ল্যাম্পস অ্যান্ড প্যাক্সকে যদি আর্থিকভাবে তাদের উন্নতি করতে হয়, তবে তারা কিন্তু অনেকটা বেশি স্বাবলম্বী হবে। ওরা যদি স্বাবলম্বী হয়, তো অন্যদেরকেও স্বাবলম্বন করতে হবে। সেই দিশায় আমাদের কেন্দ্রীয় সরকারও চিন্তাভাবনা করছেন, আমাদের স্টেট গভর্নমেন্টও সেভাবে চিন্তা করছেন। শুধু তাই নয়, আরও কয়েকটা বিষয়ে খুব ইম্পর্টেন্ট। প্রধানমন্ত্রী কিষাণ সমৃদ্ধি কেন্দ্র, প্যাক্সকে যাতে উন্নতি করা যায়, আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর সেই বিষয়ে বলেছেন সেখানে, পিএমকেএসকে অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সমৃদ্ধি কেন্দ্র। আয়কর ছাড়ার, ইনকাম ট্যাক্স, যারা প্যাক্স এবং ল্যাম্পসের মাধ্যমে কাজ করবে, যা আয় হবে তাতে আয়কর যাতে ইনকাম ট্যাক্সের ছাড় দেওয়া হয়, সেই বিষয়েও অলরেডি আলোচনা হয়েছে। আমি আশা করি সেই বিষয়টা হবে। এখানে নতুন জাতীয় সমবায় নীতি তৈরি করা হবে। শুধু তাই নয়, সমবায়কে কেন্দ্র করে আমি বারবার যেটা আমি যতটুকু বুঝেছি যে ভারতকে শক্তিশালী করার এই সমবায় মাধ্যমে ভারতকে শক্তিশালী আমরা আগামী দিন গ্রাম স্তরে 75% তো গ্রাম আমাদের সারা ভারতবর্ষে, তো সেখানে যদি আমাদের শক্তিশালী হয়, তাহলে রাজ্য যেমন শক্তিশালী হবে, দেশও সেভাবে শক্তিশালী হবে। এবং সমবায়কে কেন্দ্র করে আমাদের রাজ্য দারিদ্র্যমুক্ত গঠন করা সম্ভব হবে। শুধু তাই নয়, দুর্নীতিমুক্ত গঠন করা যাবে। যেখানে উগ্রপন্থীর বিষয় আপনারা জানেন, কিছুদিন আগে এনএলএফটি এবং এটিটিএফ এর এরা আমাদের কাছে সারেন্ডার করেছে এবং আমরা
और सहकारी सिद्धांतों के प्रति जागरूकता बढ़ाना। एनसीयूआई सहकारी संगठनों की Jamatia, both are from MBB College.
Shri Dilip Sanghani ji, who has been President of NCOI and IFFCO for the... हम सब जानते हैं cooperative business is the most sustainable business model in the world, क्योंकि हम this, which is a member driven, which is Minister of Cooperation, Government of Tripura, President, Tripura State से, जो कि ऑनरेबल MLAs भी हैं, वो भी यहाँ आए हुए हैं। है कि यूनाइटेड नेशन ने दो बार International Year of Cooperative declare किया, एक बार 2012 में और अब 2025 में। वो कोरियर के चार्जेस भी NCOI provide करती है, उनका रहना सहना भी NCOI देती है। बेसिकली फैसिलिटेशन का एक सिस्टम हमने क्रिएट किया ताकि cooperative
Mr. Tanmay Devnath from MBB College, who secured the second position for this cooperative Olympiad. सभी से रिक्वेस्ट करूंगी, तालियों की गड़गड़ाहट में Manik Shah ji to kindle the lamp and inaugurate this one-day state level conference on promotions and development.
इस तरह की एकेडमिक इंस्टीट्यूशन थी, उनके साथ हमने कोलैबोरेशन करके, उनकी स्ट्रेंथ को लेवरेज करके कोऑपरेटिव सोसाइटीज को कैसे फ़ायदा मिल सकता है, उनकी education training.
Now, to set the stage for, along with our first, second and third winner, we have two consolation prize, the fourth and fifth. I would like to request on the stage Mr. Joydeep Shah.
Abroad भी बहुत सारी जगह पे है, इनके पास मार्केटिंग प्लेटफॉर्म है, तो इनके साथ मिलकर हम स्किलिंग के प्रोग्राम कर रहे हैं। Likewise, Art of Living, again, Art of Living is a well known name.